এই এটা বন্ধ কেন? এই চাল দোকান বন্ধ কেন? এই যে পাশের, আজকে কি সারাদিনে খোলে নাই?
না, আপনারা আইসা তাড়াতাড়ি চলে গেছে।
তো পাশেরটা কেন বেঙ্গল কেন বন্ধ? দুজনের কি স্টক হয়েছে?
এটা আমি বলতে
এই আপনারা কি খাওয়া দাওয়া করছেন? এই পাশে এটা বন্ধ কেন? বেঙ্গল? হ্যাঁ, অভিযানে আসলে দোকান বন্ধ করে ফেলাতে হবে কেন? এই প্র্যাকটিস আপনার কি কি মার্কেটে আছে? শালিতে এটা হোক আমরা চাই না। ক্যাশ মেমো রাখেন না, এরপরে মূল্য তালিকা রাখেন না।
স্যার আমার মোগলতের যাবে মুছছি, সকালবেলা লেখা হয় না
এখন কয়টা বাজে? এখন দেড়টা বাজে, আপনি সকালবেলা বলছেন না?
এগারোটা থেকে দোকান খুলছি স্যার, কালকে রাত্রে মাল নামাইতে দেরি।
না, এগুলা বললে হবে না। আবুল খায়ের অটো রাইস মিল, এটা কত করে?
এটা পঁয়ত্রিশশো বিশ টাকা চল্লিশ টাকার মধ্যে, এটা মিলবে
এটাকে মিনিকেট আপনি বিক্রি করেন কত করে?
পঁয়ত্রিশশো বিশ টাকা হয়েছে। তবে স্যার এখন রেট কম, সব সময় রেট বাড়াইছে, আর ওদেরও রেট বাড়াইছে।
কবে বাড়াইছে?
এই গতকাল আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ করছে, বারোশো ছত্রিশশো বাড়ায়, কিন্তু আমার আগে ছিল পঁয়ত্রিশশো বিশ টাকা হচ্ছে। এই যে স্যার, এই যে স্যার,
এটা তো প্রাইস দেওয়া নাই কেন? এই প্রাইস কোথায়? এখানে তো প্রাইস নেই।
এই যে স্যার, এই যে আবুল মিনিকেট পঁয়ত্রিশশো বিশ টাকা হচ্ছে।
হ্যাঁ, তো ক্রয় মূল্য কত আবুল মিনিকেটের?
এগুলো আমাদের কিনা ছিল আপনার চৌত্রিশশো আশি টাকা।
ওই আমাকে এসে ক্যাশ মেমো দেখাও তো।
আচ্ছা,
উৎসব কত করে বেচেন কেজি?
উনিশশো টাকা বস্তা
উনিশ কেজি কত করে পড়ে?
স্যার। এই যে ছিয়াত্তর
কেজি পরে ছিয়াত্তর টাকা। আর আপনি বিক্রি করেন কত? আপনি ছিয়াত্তর বিক্রি করেন, চুয়াত্তর কেনা সরাসরি আপনি উৎসব থেকে নেন।
ছিয়াত্তর টাকা বেশি। জি হ্যাঁ, ওই সময় কালকে
আচ্ছা, আর তামজিদের কোনটা? এই যে তামজিদের দেখতে পেলাম এখানে কত করে টাকা? সাতাইশশো করে পঁচিশ কেজি।
সাতাশশো চল্লিশ। এটা কি স্যার?
জামাল, জামাল আঠাশ, আঠাশ মোটা, মোটাটা।
এটা হলো আপনার আঠাশ, সাতাশশো চল্লিশ। আর এটা পৌঁছায় দেয় পাঁচ টাকা লাভ লাগে, সাতাশশো পঞ্চাশ বেশি পাঁচ টাকা লাভ।
আর মিনি মিনিকেটটা কত? এই যে মিনিকেট দিছে ষোলোশো পঁয়তাল্লিশ, এটা হলো পঁচিশ কেজি বস্তা।
এটা হলো আপনার ইয়ে স্যার, ওই যে রশিদ।
এটাকে লিখলো জামাল। আজকে মিনিকেটের সর্বোচ্চ দাম কত?
কোনটা সর্বোচ্চ কোম্পানি আজকে মোটামুটি রেট কিছু চার হাজার, কিন্তু চার হাজারের মাল ঢুকলে একচল্লিশ আমাদের পাবো, ওইটা আমি চার হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি।
যে কোনো আটা সবচেয়ে ভালোটা চার হাজার পঞ্চাশ,
জি, আর এমনি অন্য সব কম, মোজামেলের রেটটাই বেশি, অন্য সব সব রেট কম।
একাশি টাকা। আর রসিদ কত?
আর রসিদের হলো আপনার চৌত্রিশশো তিরিশ টাকা, এই তিরিশ চল্লিশ পঞ্চাশ এর ভিতরে চৌত্রিশ চল্লিশ।
আপনি বিক্রি করেন কত? চৌত্রিশশো। ইয়ে আপনার মোজাম্মেলেরটা সবচেয়ে দাম বেশি। মোজাম্মেল, আচ্ছা মোজাম্মেলের রসিদটা দেন আমাকে, ক্রয় রসিদটা।
আর এই স্যার কালকে আবুল স্যার রসিদের দই ওরা আছে রাজু ভাই না
আপনার কি আরো দোকান আছে?
উনি চ্যালেঞ্জ করে রাখে আর কি।
আপনি ক্যাশ মেমো রাখেন না কেন? ক্যাশ মেমো রাখেন না, এরপরে মূল্য তালিকা রাখেন না।
স্যার আমার মোগলতের যাবে মুছছি, সকালবেলা লেখা হয় না
এখন কয়টা বাজে? এখন দেড়টা বাজে, আপনি সকালবেলা বলছেন না?
এগারোটা থেকে দোকান খুলছি স্যার, কালকে রাত্রে মাল নামাইতে দেরি।
না, এগুলা বললে হবে না। এই পাঁচ হাজার টাকা জরিমানা কত? আর বিস্তারিত মূল্য লেখেন। আপনি রসিদ মিনিকেট বিক্রি করছেন ষোলো তারিখে, আপনার ডেলিভারি চালান আমি দেখতে পাচ্ছি ষোলো তারিখে মাল আসছে, কিন্তু আপনি ক্যাশ মেমো নাই।
ক্যাশ
আপনি কি দামে কিনছেন এটা দেখাতে পারছেন না। আপনার ক্রয় মূল্য কত এটা আপনাকে দেখাতে হবে, এটা ডকুমেন্টস ছাড়তে হবে, আপনার মূল্য তালিকা স্পষ্ট করে দিতে হবে।
এরপরে স্যার আমরা মেমোগুলো সব আলাদা রাখি যাতে দেখা স্যার তো কোম্পানি সব কোম্পানি বাড়াইছে।
চালের দাম বাড়ছে কবে থেকে বাড়ছে?
এই তো আজকে আপনার চোদ্দ থেকে দুই সপ্তাহ হয়েছে।
দুই সপ্তাহ ধরে চালের দাম বাড়ছে। যেহেতু চালের দাম কারা বাড়াইছে?
কোম্পানি বাড়াইছে।
কোম্পানি বাড়াইছে। তো কোম্পানি বাড়াইছে কিনা সেটা বুঝবো কিভাবে? আপনি তো কোম্পানি ক্যাশ মেমো রাখেন নাই।
না এখানে স্যার সরি, আমি এই যে সবগুলো মেমোরি ঈদের পরে বাংলা বাজার তো তেমন একটা বেচা কিনা নাই
কি বেচা কিনা নাই মানে কি চাল খাওয়া ভাত খাওয়া বন্ধ করে দিচ্ছে নাকি?
না, ঈদের সময় একটু বেচা কিনা কম থাকে, ঈদের পরে বাংলা বাজার
তো ঈদের পর তো চলে গেছে না।
এখন ঈদের স্যার।
আপনি যার থেকে মাল নেন সবগুলো মালের ডেলিভারি চালান থাকবে, ক্যাশ মেমো থাকবে।
জি জি
কেন? কারণ আপনার ক্রয় করেছেন কত এটা আমাদের দেখতে হবে।
জি
আর আপনার বিক্রয় মূল্যটা আপনি লিখে দিতে হবে বোর্ডে প্রত্যেকটা আইটেম অনুযায়ী।
জি লেখা থাকে আজকে মুছার পরে আর লেখা হয় না।
মূল্য তালিকা এটা অপরাধ। আটত্রিশশো চল্লিশ, এটা হাতের লেখা কেন?
এটা ওই যে মানে মেলের সাথে আমাদের গাড়ি ভাড়া বা বস্তার খরচটা অ্যাড করতে হয়, এটার জন্য
আচ্ছা, বস্তাটা আমরা একটা অনুমান করি, আমরা বুঝলাম মনে মনে,
লেখা আছে নিচে, সব লেখা আছে।
ওই অরিজিনাল দামটা কই? এই যে ছত্রিশশো সত্তরের আপনার আটত্রিশশো চল্লিশ বানাইছে।
আমি দেখাচ্ছি, একটু আসেন। এটা হচ্ছে ওদের মেল রেট দাম। হ্যাঁ, এই জিনিসে দেখেন ওজন বস্তা প্রতি আশি টাকা ওদের খরচ এক্সট্রা গাড়ি।
হুম, কাদের? আপনাদের এই খরচ আপনারা দেন তো কত হয় না?
এটা
ঠিক আছে, ছত্রিশশো এদিকে দেন, আমি
তারপরে গাড়ি ভাড়া আছে আশি টাকা, গাড়ি ভাড়া ধরতে হবে আশি টাকা।
কি প্রতি বস্তায়? ওরা বললো ষাট টাকা, ওরা বললো ষাট টাকা, আপনি বললেন আশি টাকা।
প্রতি বছর বিশ হাজার টাকা গাড়ি ভাড়া। এক এক কোম্পানি এক এক রকম ভাড়া ধরে, আর চালটা কোথা থেকে আসছে সেটাও দেখতে হবে।
কত হলো? আটত্রিশশো তিরিশ। আপনি তো আটত্রিশশো চল্লিশ।
আমার এখানে আমার এখানে আনলোডিং খরচ আছে দশ টাকা।
লেবার আছে, লেবার খরচ আছে।
আমি যে গাড়ি থেকে নামাই,
লেবার কয়বার ধরতে হবে? এই যে
আমি যে নামাই রাত্রেবেলা, এটা হচ্ছে ওদের লেবার, মেল থেকে যারা ওদের কথা।
ওদের ওদের লেবার
আর আমার যে লেবার গাড়ি থেকে নামায় সেটা ওরা কস্টিং আছে না আমার
খরচ আছে।
দেখি আপনার ট্রান্সপোর্টের ইয়ে দেন, ইনভয়েস দেন, যে ট্রাকের আপনার পরিবহন ভাড়া দিচ্ছেন ওটা দেন, আমারে দেন,
ট্রান্সপোর্টেরটা তো স্যার আসলে আমাদের কাছে সবসময় থাকে না। আমরা
আমাদের বাউসার আছে, টাকা দিচ্ছি না, বাউসার আছে।
আমাদের তো মনে করেন যে যে আমরা ক্যাশ টাকা যে খরচ দেই সেটা দেখাতে পারবো।
দেন দেখি। বিশ হাজার টাকা কয় কয় বস্তা আসে চাল?
দুইশো ষাট বস্তা এখানে আছে, দুইশো ষাট।
এই যে দেখেন বিশ হাজার টাকা আমার এই ওদের খরচ আছে, ভাড়া বিশ হাজার
মিনিকেট রসিদ কত ক্রয় মূল্য পড়ছে আপনার মিনিকেট? মিনিকেটের
আছে এখানে। এখানে এটা আসলে রসিদটা আমরা কোম্পানি থেকে নিয়ে নিই, এটা আমরা মনে করি
আচ্ছা মঞ্জুরেরটা দেখি আমি। মঞ্জুরেরটা কত পড়ছে আপনার?
লেখা আছে
জিরা শাইল মিনিকেট না মঞ্জুরের?
মঞ্জুরের মিনিকেটের বস্তা জিরাশাল লিখে,
চার হাজার নশো আশি, পঞ্চাশ কেজি বস্তা
ওটা হচ্ছে পোলার চাল, মিনিকেটটা আছে নিচে তো
জিরা শাইল তিন হাজার সাতশো। আর বিক্রি করছেন কত?
তিনের কথা দেখছেন,
সাতশো।
তিন হাজার সাতশো আছে, তারপরে খরচ আছে, ভাড়া আছে, তারপরে আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা লাভ করি।
ষাট টাকা আমরা লাভ করি। কিনা কত বিক্রি কত লেখা আছে।
আপনি আটত্রিশশো পঞ্চাশ বিক্রি করছেন। দেখি এটা দেন, আপনার বিক্রিটা দেন। পালকি নাজির কই? পালকি নাজির কোথায়?
এটা আসলে আমাদের রেগুলার প্রোডাক্ট না, এই জন্য এটা এখানে ওইটা না। এটা আমরা এখান থেকে ওই সব চাল আসলে গাড়ি ধরে নেওয়া হয় না, আমাদের পাঁচটা পাঁচটা করে কিনে বিক্রি করি।
আর আমরা গাড়ি লোক টাকা সের বস্তা ওই লাগলে এখান থেকে কিনে
শর্টেক্স কই? শর্টেক্স
শর্টেক্স আছে, এই যে
আসলে লেখা আছে এখানে আছে।
সাঁইত্রিশশো ষাট বিক্রি করছেন না, পঁয়ত্রিশশো সত্তর। ওখানে দাম দেওয়া আছে কত শর্টেক্সের?
শর্টেক্সেরটা আমাদের আজকে যেগুলো দিচ্ছি আমরা এখান থেকে কিনে বিক্রি করছি,
হুম,
আজকে মাল আমরা এখান থেকে
এবার আমাদের আগের মাল শেষ হয়ে গেছে।
শর্টেক্সের কয় মূল্য কত? চৌত্রিশশো চল্লিশ। আর রসিদ কি আপনারা কিনেন নাকি থার্ড পার্টি থেকে?
না, সেটা আমরা ওই যে টুকটাক পাঁচটা দশটা করে কিনে বিক্রি করি।
খুচরা বাইরে
গাড়ি
আর মঞ্জুর মঞ্জুর কেনেন সরাসরি?
মন হাফ গাড়ি লই
তাহলে দাম কি ইয়ে মিলে বাড়ছে?
মঞ্জুর এই যে প্রথম যেটা দেখছেন
এই বাস।
স্যার, আমি আপনার একটা কথা বলি স্যার, আপনি যদি না, আমাদের
আপনার আর গোডাউন আছে এখানে? সর্বশেষ কবে চাল আছে?
আমাদের প্রতিদিনই তো কম বেশি না,
জুনের আগে চাল আছে?
না না, আমরা আমরা ব্যবসা টাকা আমি ব্যবসা দুর্বল দুর্বল সাল সাল কম।
জুনের আগে বলতে দশ পনেরো দিন বিশ দিন এরকম থাকে, তো গাড়ি শেষ হয়ে যায়।
ঠিক আছে।
জি, সালাম আলাইকুম।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।